নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। আজকে মঙ্গলবার, তাই নিরামিষ রান্না করতে লাগছে। আজকে বানাচ্ছি নারকেলি পটল। তার জন্য কী কী লাগছে, পটলগুলোকে দুভাগ করে লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, আর মিক্সিতে দিয়ে দিলাম সর্ষা, পোস্ত আর তিল শুকনো গুঁড়ো করে নিব, কাঁচা লঙ্কা দিব তারপর, আর নারকেল দিব একটু। তারপরে ভালো করে জল দিয়ে এখন একটু মশলাটা পেস্ট করে নিব। পেস্টটা এরকমটা হবে। পটলগুলো এখন ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে পনিরগুলো ভেজে নিব। তারপর এখন ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিব হলুদ, আর তারপর দিয়ে দিব সামান্য জিরার গুঁড়া। এটা দিয়ে ভালো করে কষানো হওয়ার পর দিয়ে দিব এখন ভাজা পটলগুলো। ভাজা পটল দেওয়ার পর দিয়ে দিব সামান্য একটু জল আর কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিব। ভালো করে কষে গেলে দিয়ে দিব পনির, আর পনিরটার পরে সামান্য একটু জল দিব ঝোলের জন্য। আর ঝোলটা ফুটে উঠলেই একদম এমনটা হবে দেখো। আর তারপরে দিয়ে দিব কাঁচা সর্ষার তেল, তারপর ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দেওয়ার পর এটা ঢাকা দিয়ে দিলে এটা সেন্টটা ফ্লেভারটা সবাই পায়, খুব সুন্দর হয়। আর এরকমটা হবে, একবার খেয়ে দেখো, খুব টেস্ট হবে। আমার রান্নাটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.